দেখুন বন্ধুরা, পাতাটিকে চিনতে পারছেন? এটাই Ficus Religiosa. এই গাছের ছাল থেকেই এবং শেকড় থেকে এবং ঝুলন্ত শেকড় থেকে যে ওষুধটি তৈরি করা হয়, সেই ওষুধটি সম্পর্কেই আজকে আমি আলোচনা করব। এই গাছটিকে অনেকেই চেনেন, ভারতবর্ষের প্রায় সব জায়গাতেই এই গাছটি দেখা যায়, যাকে অনেকে পাকুড় গাছ বলে। নমস্কার বন্ধুরা, Ficus Religiosa মাদার ভারতীয় অশ্বত্থ বা পিপুল গাছের ছাল ও যুব শেকড় ও ঝুলন্ত শেকড় থেকে তৈরি একটি হোমিওপ্যাথিক শক্তিশালী মাদার টিংচার, যার প্রধান কাজ হল শরীরের রক্ত সঞ্চালন স্থিতিশীল করা, রক্তপাত বন্ধ করা এবং হৃদযন্ত্র ও স্নায়ুর উপর সুরক্ষামূলক প্রভাব ফেলা। এই ওষুধ শরীরের ভাইটাল ফোর্স অর্থাৎ মূল জীবনী শক্তিকে উপরে তুলে ধরে। যখন শোক, ভয়, দুশ্চিন্তা বা রক্তক্ষরণের কারণে এই শক্তি নিচে নেমে যায়, তখন এটি ধীরে ধীরে শরীরে স্থির শক্তি ফিরিয়ে আনে। যারা ছোট একটা মানসিক ধাক্কাতেই ভেঙে পড়ে, শ্বাস আটকে আসে, বুক ধরপড় করে, মাথা ঝিমঝিম করে, হাত ঠান্ডা হয়ে যায়, তারা এই ওষুধ দিয়ে উপকার পান। যারা রোদে দাঁড়ালে মাথা ভারী লাগে, চোখ ঝাপসা হয়ে আসে, দুপুরে শরীর ঢিলা লাগে, তারা এটি খেলে ধীরে ধীরে শরীর স্বাভাবিক হয়। যাদের ব্লাড প্রেশার কখনো বেড়ে যায় আবার হঠাৎ কমে যায়, যারা সামান্য মানসিক চাপেই মাথা ঘোরার সমস্যায় ভোগে বা পা কাঁপে, বুক ধকধক করে, তাদের রক্তচাপ স্থির করে এই ওষুধটি এবং হার্টে স্নায়বিক উত্তেজনা কমায়। যারা খাবারের পর বুক ভারী লাগে, অম্বল বাড়ে, টেনশনে গ্যাস হয় বা পাকস্থলী জ্বলে, তারা এই ওষুধে আরাম পাবে। যারা মাসিকে অতিরিক্ত রক্তপাত হয়, মাসিকে অতিরিক্ত যাদের রক্তপাত হয় বা মাসিক দীর্ঘায়িত হয়, যার ফলে শরীর শক্তিহীন হয়ে পড়ে, তাদের রক্তপাত থামাতে এটি দ্রুত কাজ করে। বন্ধুরা, গর্ভধারণ বা প্রসবের পর অতিরিক্ত যদি রক্তক্ষরণ হয়, তাহলে শরীরের শক্তি কমে যায়। এই সময় এটি শরীরকে স্বাভাবিক শক্তিতে ফিরিয়ে আনে। যারা সামান্য রাগ বা বা আবেগে মাথা ব্যথায় আক্রান্ত হয়, তাদের মাথা ব্যথায় এটি দারুণ কাজ করে। বন্ধুরা, যারা দুশ্চিন্তা করলে পেট খারাপে ভোগে, তাদের হজম শক্তি ফিরিয়ে আনতে এটি আশ্চর্য রকম কাজ করে। হৃদযন্ত্র দুর্বল হয়ে পড়েছে এবং হাঁটলে শ্বাসটা ছোট হয়ে আসে বা ক্লান্তি দ্রুত আসে, তাদের কার্ডিয়াক মাসেল শক্তিশালী করতে এই ওষুধটি দারুণভাবে কাজ করে। যারা আবেগী বা ভয় পেলে হৃদযন্ত্রের শব্দ নিজের কানে শুনতে পান, তাদের স্নায়বিক উত্তেজনা নিয়ন্ত্রণ করে হৃদযন্ত্রকে শান্ত অবস্থায় আনে এই ওষুধ। যারা রাতের ঘুম হারিয়ে ফেলেছে, বিছানায় শুলে চিন্তা থামে না, মস্তিষ্কে একটা ভারী ভাব থাকে, তারা ধীরে ধীরে প্রশান্ত ঘুম পায়। যারা কোনো বড় ইমোশনাল শক পেয়েছে, যেমন সম্পর্ক ভাঙা, কারো মৃত্যু, তারপরে অর্থনৈতিক ক্ষতি, যারা ভিতর থেকে ভেঙে পড়েছে, তাদের মানসিক স্থিরতা ফিরিয়ে আনতে এই ওষুধটি দারুণ কাজ করে বন্ধুরা। যারা ভয়ের কারণে লোকের সামনে কথা বলতে পারেন না, পরীক্ষা বা ইন্টারভিউতে নার্ভ কেঁপে যায়, হাত ঘামতে থাকে, গলা শুকিয়ে যায়, এই ওষুধ তাদের আত্মবিশ্বাস বিশ্বাসকে পুনরুদ্ধার করে। যারা দীর্ঘদিন দুর্বলতায় ভুগছে, দাঁড়ালেই মাথা ঘুরে, চোখের সামনে অন্ধকার এরকম নেমে আসে, তাদের রক্ত প্রবাহ ঠিক করে এই ওষুধটি। যাদের শরীরে রক্ত কমে যাওয়ার কারণে হিমোগ্লোবিন কমে গেছে, তারা ধীরে ধীরে শক্তি ফিরিয়ে পান এই ওষুধে। যারা অল্প খাবার খেলেই পেট ভরার অনুভূতি হয়, মানে পেট ভরে গেছে এরকম অনুভূতি, তাদের এই ওষুধটি দারুণভাবে কাজ করে। যাদের মানে হজম হতে সময় লাগে, তাদের পাকস্থলীকে পুনরায় তার স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনে এই ওষুধ। যারা গরমে অসহ্য ক্লান্তি অনুভব করেন, রোদে গেলে মাথা ভারী হয়, তারা এই ওষুধটিতে দারুণভাবে উপকৃত হবেন। যারা হৃদযন্ত্রের অনিয়মিত স্পন্দনে ভোগেন, পালস দুর্বল বা অলস লাগে, তাদের হার্ট আবার শক্ত হয় এই ওষুধে। যারা নার্ভাস হয়ে হাত নার্ভাস হওয়ার পরে তাদের হাত কাঁপে, কথা বলার সময় কণ্ঠটা আটকে যায়, তাদের স্নায়ুর স্থিরতা ফিরিয়ে আনে এই ওষুধটি। যারা দীর্ঘদিন শোক করে বা কারোর জন্য ভিতর ভিতর কষ্ট জমিয়ে রেখেছেন, সেই কষ্ট শরীরের শক্তি নষ্ট করে দেয়। ফিকাস সেই জমা দুঃখের স্নায়বিক চাপ কমায়। যারা কোনো ব্যথা ছাড়া শুধু ভার ভাব অনুভব করেন, মাথায় ও বুকে এই ভার কমিয়ে দেয় এই ওষুধটি। যারা উদ্বেগে মনে করে যাদের বুক কাঁপছে, বুকের ভিতরটা কেঁপে উঠছে, শ্বাস ছোট হয়ে যাচ্ছে, তাদের শ্বাস প্রশ্বাস গভীর করে ধীরে ধীরে তাদের স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনে এই ওষুধটি। যারা দিনভর দুর্বল বোধ করেন এবং সন্ধ্যার দিকে আরও বেশি ক্লান্ত হন, তাদের ওষুধটি দারুণভাবে কাজ করে বন্ধুরা। রক্ত স্বল্পতায় যাদের ত্বকের রং ফ্যাকাশে হয়ে গেছে, ঠোঁট, চোখ, তারপরে নখ রং হারিয়ে ফেলেছে, তাদের রক্ত তৈরি প্রক্রিয়াটাকে পুনরায় সক্রিয় করতে এই ওষুধটি দারুণভাবে কাজ করে। যারা মানসিক ভয়ের ফলে শরীর কাঁপার মতো অনুভব করেন, তাদের জন্য এই ওষুধটি দারুণভাবে কাজ করে। যারা সামান্য উত্তেজনায় পেলেই যাদের নাক দিয়ে রক্তপাত হয়, তাদের এই ওষুধটি মন্ত্রের মতো কাজ করে। যাদের অতিরিক্ত গরম লাগা বা শরীরে একটা সবসময় উত্তাপের মতো মনে হয় এবং যারা ঠান্ডা আরাম অনুভব করেন, যারা হরমোনজনিত মাসিক সমস্যায় অতিরিক্ত ক্লান্ত এবং বেদনাসহ মাসিক পান, তারা এই ওষুধটাতে দারুণভাবে আরাম পাবেন বন্ধুরা। এই সমস্যাটা, এই মাসিকের যে ব্যথার সমস্যাটা এবং প্রায় মেয়েদের মধ্যেই দেখা যায়, তারা এই ওষুধটাকে ব্যবহার করে দেখবেন কি সুন্দরভাবে কাজ করবে এই ওষুধ। এবং এই ওষুধ দেখবেন ধীরে ধীরে পুরো দেহ এবং মনকে ভার সাম্যে ফিরিয়ে আনবে বন্ধুরা। এই ওষুধ বিপি কমাতে সাহায্য করে, তাই লো বিপির রোগীরা এই ডোজ কমিয়ে নেবেন, যেমন প্রতিবার পাঁচ ছয় ফোঁটা করে। হার্টের গুরুতর রোগ বা বুকে ব্যথা টান দিয়ে ছড়ায়, এই ক্ষেত্রে প্রথমে চিকিৎসকের মতামত আপনার নিতে হবে। গর্ভাবস্থায় ডাক্তার ছাড়া ব্যবহার করবেন না। মাসিক কমানোর জন্য ব্যবহার করা যাবে, কিন্তু গর্ভকালীন এই ওষুধটা ব্যবহার করা যাবে না। এলোপ্যাথি বিপি ওষুধ এটা চালিয়ে যেতে হবে, হঠাৎ বন্ধ করলে বিপদ হতে পারে। ফিউকাস খেলে বিপি ধীরে ধীরে কমতে পারে, তাই পরে ডাক্তার দেখে এলোপ্যাথি ওষুধ কমানো যাবে। এর সাথে সাথে আপনারা আর্নিকা মাদার এবং হেমামেলিস মাদার সঙ্গে নিতে পারবেন, তাহলে এই ওষুধটি আরও দ্রুত কাজ করবে। কিন্তু একই সাথে অতিরিক্ত রক্ত বন্ধকারী ওষুধ ব্যবহার করা যাবে না। অতিরিক্ত ডোজ নিলে মাথা ভারী, দুর্বলতা, তারপরে ঘুম ঘুম ভাব বা বিপি হঠাৎ কমে যেতে পারে, তাই সতর্ক হবেন। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আমি হাজির হব। নমস্কার।